প্রতি মাসের মতোই এই মাসেও যে Monthly Gift পেয়ে থাকে আমাদের ফেসবুক পেজে যিনি সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে থাকেন পোস্টে এবং সবগুলো ভিডিওতে পোস্টে, তো তার ভিতরে আজকের বিজয়ী, এই মাসের বিজয়ী হচ্ছে আমাদের Bishwajit মণ্ডল ভাই। তো সে তার গিফট বুঝে নেবে, মাসিক মান্থলি যে গিফটটা আছে সেই গিফটটা। তো তাকে smatwatch দেওয়া হয়েছে, তারপরে আপনার একটি ইয়ারবাডস দেওয়া হয়েছে, একটি ফ্যান দেওয়া হয়েছে। তো এর ভিতর থেকে ভাই একটি চয়েস করে নেবে যে সে আর কি কোন গিফটটি নিতে যাচ্ছেন। তো ভাই আপনি একটা চয়েস করেন যে আপনি কোনটা নিতে যাচ্ছেন।
আমি smatwatch নিব।
আচ্ছা, ভাই আমাদের কাছ থেকে smatwatch টি নিতে চেয়েছেন। ভাই কিন্তু শুধুমাত্র এই যে Monthly Gift এর জন্য না, ভাই কিন্তু আগে পরে আমাদের কাছ থেকে বেশ কয়েকটি ল্যাপটপ পিসি বিল করেছেন। তো ভাইয়ের অনুভূতি জানবো যে Monthly Gift পেয়ে তার অনুভূতিটা আসলে কিরকম, বলেন।
আমি বেঙ্গলি কম্পিউটারের সাথে দীর্ঘ অনেক বছর যাবতই আছি। আমি এখান থেকে অনেক ল্যাপটপ, অনেক পিসি বিল করেছি। আজও একটা কাজে আসছিলাম, আমার গিফটের জন্য আমি আসি নাই। আমি আমার বেঙ্গলি কম্পিউটারের প্রতি অনেক আস্থা আছে, এ কারণে আমি এসেছিলাম। আমি গিফট পেয়ে অনেক আনন্দিত।
আর আপনি তো তাহলে যেহেতু হঠাৎ গিফটটি পেলেন, তো এই সম্পর্কে তো আপনি আসলেই সারপ্রাইজ কিনা এটা একটু বলবেন।
হ্যাঁ, আমি অবশ্যই সারপ্রাইজড।
আচ্ছা, তো এরপরে যদি কেউ বেঙ্গলি কম্পিউটার্সে আসতে চায় তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে এটি একটু জানাবেন।
আপনার খুলনার ভিতরে অন্য অন্য সব জায়গা থেকে এখানে পণ্যের দাম অবশ্যই কম পাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই কারণে সবাই বেঙ্গলি কম্পিউটারে আসবেন, পণ্য কিনবেন, কেউই ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যে শুধুমাত্র ল্যাপটপ পিসি তাই না, আমাদের এই শপে কিন্তু আপনার অন্যান্য অ্যাক্সেসরি পাওয়া যায়, গেমিং পিসি, তারপরে গেমিং মনিটর, গেমিং সবকিছুই ল্যাপটপ আমাদের কাছে আছে। তো আমাদের শপে আসবেন, ধন্যবাদ। আমাদের শপের লোকেশন Khulna শিববাড়ি মোড়, হোটেল টাইগার গার্ডেনের নিচে।